আসসালামু আলাইকুম। ট্রেন আসলে কবে ছাড়বে এটা অনেকেই জানতে চাচ্ছেন। ট্রেন আপনারা জানেন যে বাংলাদেশে যে কোটা আন্দোলন শুরু হয়েছিল তখন থেকেই কিন্তু এখনো পর্যন্ত আন্তনগর ট্রেনগুলো বন্ধ। যেহেতু লোকাল ট্রেন চালু হয়েছে, আন্তনগর ট্রেন কবে চালু হবে এটা অনেকেই জানতে চাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমরা A to Z আপনাদেরকে জানাবো যে আন্তনগর ট্রেন কবে ছাড়বে বা লোকাল ট্রেন পুরোপুরি কবে ছাড়বে বা কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, A to Z এই ভিডিওতে আলোচনা করব। তো দেখেন, বাংলাদেশে যখন আন্দোলন শুরু হয়, কোটা আন্দোলন, সে আন্দোলনের পর থেকে কিন্তু যে ট্রেন সেটা বন্ধ। কিছুদিন পরে লোকাল ট্রেন চললেও এখনো পর্যন্ত আন্তনগর ট্রেনের টিকিট কিন্তু অনলাইনে কাটা যাচ্ছে না। আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে অনলাইনে কিন্তু আন্তনগর ট্রেন চলছে না বা টিকিট কাটা যাচ্ছে না। তো এই আন্তনগর ট্রেন আসলে কবে চালু হবে? আন্তনগর ট্রেন চালু হওয়ার জন্য যে পরিস্থিতি দরকার সেটা কিন্তু এখনো বাংলাদেশে নাই। আপনারা জানেন যে এখনো পর্যন্ত কিন্তু অনেক জায়গায় সমস্যা তৈরি হচ্ছে, অনেক জায়গায় চুরি ডাকাতি হচ্ছে, বিভিন্ন ধরনের স্লোগান হচ্ছে, নানান ধরনের সমস্যা কিন্তু বাংলাদেশে এখন হচ্ছে। তো এই মুহূর্তে আন্তনগর ট্রেন চলাচলের কোনো ধরনের কোনো সম্ভাবনাই কিন্তু নাই। হয়তোবা এটা চালু হওয়ার জন্য আরও একটু সময় প্রয়োজন হবে, হয়তোবা এক সপ্তাহ বা 10 দিনের মধ্যেই কিন্তু এই ট্রেনটা চলাচল শুরু হয়ে যাবে। তো যারা আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে জানতে চাচ্ছেন যে আন্তনগর ট্রেন কবে চালু হবে, তাদের উদ্দেশ্যে বলি, এটা এখনো পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি যে কবে থেকে এই আন্তনগর ট্রেনটি চালু হবে। যেহেতু লোকাল ট্রেন চলছে, হয়তো বা সীমিত পরিসরে বা কাছাকাছি যে স্টেশনগুলো আছে বা গন্তব্য আছে সেখানে কিন্তু চলছে, কিন্তু বড় রুটে বা লং রুটে কোনো ট্রেন কিন্তু এখনো পর্যন্ত চালু হয়নি। তো এটা চালু হইতে হয়তো বা আরো কিছু সময়ের প্রয়োজন, আরো কিছুদিন পরে হয়তো বা এটা চালু হবে। তো যখনই এটা চালু হবে বা এটার খবর পাওয়া যাবে, আমরা পরবর্তীতে একটি ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব যে ট্রেনটা আসলে কখন চালু হবে। ধন্যবাদ।